প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের যে রোডম্যাপ ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন যে একটা সম্ভাব্য তারিখ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি। তো এই নির্বা এই তারিখকে ঘিরে অনেক উত্তেজনা সৃষ্টি হয়েছিল। তো গত দুই দিন আগে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথা এনসিপির এক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, যাকে ডার্বি নাসির বলে, আমি জানি না কেন তাকে ডার্বি নাসির বলে, তো সে বিএনপি নেতাদের সামনে সহ অন্যান্য তাদের সমমনা রাজনৈতিক নেতাদের সামনে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া যাবে না, নির্বাচন হবে না। তো সে কে নির্বাচন বানচাল করার বা সে নির্বাচন না করানোর সে কে? সে কি সরকারের গুরুত্বপূর্ণ কেউ, দায়িত্বশীল কোনো ব্যক্তি, নির্বাচিত কোনো জনপ্রতিনিধি? সে কিন্তু কেউ না। কিন্তু তারা এত, তাদের এত বড় বড় কথা কোথা থেকে আসে? তাদের এত বড় বড় কথা বলার ওয়েট কিভাবে আসে? কে দেয়? তারপরে সেই নাসির আরও বলেছে যে তাদের রাজনীতিটা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ঘিরে, তাদের বিরোধিতা করে। তো তারা জাতীয় পার্টিকে, আওয়ামী লীগকে কোনো ছাড় দেবে না। আওয়ামী লীগের কথা আমি বাদ রাখছি, তারা সরকারে ছিল, তাদেরকে নিয়ে গণহত্যার কথা বলে, সেটার সাথেও জড়িত থাকতে পারে, সেটা নিয়েও আমি কোনো কথা বলছি না। কিন্তু জাতীয় পার্টিকে তারা নির্বাচন করতে দেবে না কেন? বাট why? এর কারণ কি? জাতীয় পার্টি সংসদে বিরোধী দলের ভূমিকায় পালন করেছে, জাতীয় পার্টি নির্বাচন করেছে। জাতীয় পার্টি যদি নির্বাচন করতে করে যদি ভুল করে থাকে, দোষ করে থাকে, তাহলে সেই একই দোষে দোষী বিএনপি জামাত তারাও। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপি জামাত সংসদ নির্বাচন বর্জন করেছিল, ঠিক আছে, কিন্তু দুই হাজার চোদ্দ সালের সংসদ নির্বাচনের পর যতগুলো স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, প্রত্যেকটি নির্বাচন বিএনপি জামাত তাদের দলীয় প্রতীক ধানের শীষ, তখন জামাতের দলীয় প্রতীক ছিল না, তাদের জোটের সঙ্গে বিএনপি বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে জামাত নির্বাচনে অংশগ্রহণ করেছে। সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, প্রত্যেকটি নির্বাচন তারা করেছে। তারপরে দুই হাজার আঠারো সালের নির্বাচন যদি জাতীয় পার্টি দোষ করে থাকে, সেই নির্বাচনে প্রায় একত্রিশটি রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করে। সেখানে বিএনপি জামাত করেছে, জাতীয় পার্টি করেছে। তো জাতীয় পার্টির দোষটা কোথায়? আর তারা এই গণহত্যা, আন্দোলন, বৈষম্য এগুলোর কথা বলে। আন্দোলনটা কি নিয়ে হয়েছিল? বৈষম্য নিয়ে হয়েছিল, বৈষম্য বিরোধী, বৈষম্য দূর করার কথা বলে আন্দোলন হয়েছিল। এখন তো আর বৈষম্য থাকার কথা নয়, কেন আজ বৈষম্য হচ্ছে? এটা কি শুধু বিএনপি জামাত বা এই এনসিপিকে কি রাজনীতি করার জন্য এই এই আন্দোলন হয়েছিল?
তারা জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেবে না, অমুককে করতে দেবে না। তারা আসলে কি চায়? তারা যে দুইটি তিনটি দল আছে তারাই আসন ভাগাভাগি করে নিলে তো হয়। তাহলে আর নির্বাচনের নামে এত কোটি কোটি টাকা খরচ হয় না, এত টাকা লোকসান হয় না, নষ্ট হয় না। এই নাটক কেন হচ্ছে তাহলে? দেশে এখনো কেন মব চলতেছে? দুর্নীতি, লুটপাট, অনিয়ম কেন হচ্ছে? মানুষ হত্যা হচ্ছে, খুন হচ্ছে, ব্যবসা বাণিজ্যে হামলা হচ্ছে, বাড়িঘরে হামলা হচ্ছে, জানমালের নিরাপত্তা নেই। আমরা কোন দেশে বসবাস করছি? একজন রাজনৈতিক দলের একজন কর্মী বলে যে নির্বাচন হবে না। অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছে কারা? এই সমন্বয়করা চালাচ্ছে। এই সমন্বয়কদের কথায় যদি এভাবে দেশ চলতে থাকে, এভাবে যদি দেশের লুটপাট হতে থাকে, তাহলে দেশ আজকে কোথায় যাবে? দেশের মানুষ বিচার বিচার পাচ্ছে না আজকে। ওরা জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, চোদ্দ দলকে নির্বাচন করতে দেবে না, ওদের যাকে মনে চায় তাকে বাদ দেবে। এভাবে কি দেশ চলতে পারে? ওরা একজনকে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে পিটিয়ে মেরে ফেলতেছে, তার কোনো বিচার হচ্ছে না। বিচার বহির্ভূত হত্যা হচ্ছে। এর শেষ কোথায়? বাংলার মানুষ একটি নিরপেক্ষ, শান্তিপূর্ণ, সুষ্ঠু একটি নির্বাচন চায়। নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার দেখতে চায়, সংস্কার চায়। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কেউ সংস্কার চায় না। একজন নির্বাচিত সরকারের হাত দিয়ে এদেশের সংস্কার প্রয়োজন এবং তবেই সংস্কার সম্ভব। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার এই দশ এগারো মাসে তাদের সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছে, তারা ব্যর্থ। এভাবে কোনোভাবে নির্বাচন সম্ভব নয়। তারা বলতেছে আজকে দেব, কালকে দেব। এই অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি তারা এই এনসিপিকে, অর্থাৎ কিংস পার্টিকে, ডক্টর ইউনূস সাহেবের দল, এই কিংস পার্টিকে সমর্থন করছে তারা। এভাবে কি কোনো রাজনৈতিক কোনো দেশ চলতে পারে? তারা সরকারে থেকে তারা আরেকটি রাজনৈতিক দলকে সহযোগিতা করে। তারা তাদের মধ্যে থেকে, এই ছাত্র প্রতিনিধিদের মধ্যে থেকেই আবার হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তারা এই এনসিপির পক্ষে কথা বলে। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা নিরপেক্ষ ভূমিকাটা কি থাকলো? নিরপেক্ষ তো তারা নয়, তারা হচ্ছে এনসিপিকে প্রতিষ্ঠা করার জন্য, বিস্তৃত করার জন্য তারা এই একটি ষড়যন্ত্র করছে, তারা একটি নীল নকশা করছে। এখানে বাংলাদেশের মানুষকে তারা অমুককে নির্বাচন করতে দেবে না, অমুককে আসতে দেবে না, তমুককে আসতে দেবে না, এগুলো হচ্ছে তাদের আতঙ্ক সৃষ্টি করতেছে। তারা হচ্ছে নির্বাচন যেন বাংলার বুকে না হয়, একটা নির্বাচন অনিশ্চিত করার জন্য তাদের এই ধরনের একটা পায়তারা করছে। তো জাতীয় পার্টি যদি কোনো দোষ করে থাকে, জাতীয় পার্টিকে আইনের আওতায় আনুন, অসুবিধা নেই। কিন্তু জাতীয় পার্টির সাথে যারা জড়িত, নির্বাচন করেছে, বিএনপি, জামাত, তাদেরকেও এই আইনের আওতায় আনতে হবে। শুধু জাতীয় পার্টির এই দায়ভার দোষ একা নেবে না।
যারা এই ভিডিওটা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।